সামনে নির্বাচন হচ্ছে নির্বাচন হবে তবে নির্বাচনের পূর্বে অবশ্যই অবশ্যই আমাদের এই জুলাই সনদের আদেশ বাস্তবায়ন হতে হবে এবং এই আদেশ এটা কোনো অর্ধ আদেশ বা অধ্যাদেশ কোন প্রজ্ঞাপন না এটা হইতে হবে কি আদেশ এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে দিতে হবে একটা দুই নম্বর বিষয় আমাদের যে সামনে নির্বাচনকে আছে সেই নির্বাচন থেকে চাল করে দেওয়ার আমরা বিভিন্ন আমরা চক্রান্ত দেখতে পাচ্ছি এ নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আমাদের রাজনৈতিক দলের দায় রয়েছে আমরা কোনোভাবেই সেই দায় এড়াইতে পারি না আমাদের সবাইকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে এনসিপি মিডিয়া প্রপাগান্ডা শিকার একাধিকবার হয়েছে হচ্ছে প্রপাগান্ডার মধ্য থেকে আমরা ফ্যাক্টস তুলে ধরছি আমাদেরকে বলা হয়েছিল আমরা নাকি বিশটা আসন মন্ত্রীর বিনিময়ে আমরা নাকি যোগ করে ফেলছি এরকম কিন্তু আমরা ডে ওয়ান থেকে আমরা বলছি এনসিপি স্বতন্ত্র ভাবে দাঁড়াবে যদি আমাদের সাথে কেউ আসতে চায় সংস্কার হয়ে আসতে চায় যারা সংস্কারে বিশ্বাস করে বাংলাদেশে বিশ্বাস করে জুলাইয়ে বিশ্বাস করে যারা জারমাস্তের বিপক্ষে কেন্দ্রের বাস্তের বিপক্ষে সন্ত্রাসের বিপক্ষে তাদেরকে আমরা গনী নি আমরা প্রজজন করব কিন্তু যাদের ইতি মধ্যেই যাদের খাল কুমোর চাতাপাতির টাকা এখন ভারী হয়ে আছে আসলে মামলা বানിച്ചর Pressure এ জনারা তাআলা যা সৃষ্টি করেছিলwidetilde মধ্যে

বিএনপির দলটা অনেক কষ্ট করে তারা বানিয়েছে দীর্ঘ ষোলো বছর তারা নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে গেছে তাই নাই বিএনপির বলেন তো কোনো নেতা কর্মী এমন কোনো গ্রাম ছিল যে বিএনপির কোনো কর্মীর বিরুদ্ধে মামলা ছিল না পুরো বাংলাদেশে একটা একটা গ্রাম দেখানো আমাকে এই ত্যাগি যারা আছে বিএনপির কর্মীরা তারা আজকে দলের মধ্যে কোন ঠাসা আমাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে তারা বলে যে দেশটার জন্য কিছু তোমরা করো আমাদের দলটাকে চিন্তাই করে নিয়ে গেছে আমাদের আমাদের রক্তে ধামে মেথায় আমি জ্যাক ফিরেছি আমি জুলুম করেছি শুধুমাত্র ভোটের অধিকারের জন্য মত প্রদারের স্বাধীনতার জন্য আজকে দেখা যাচ্ছে আমার দলে আমাদেরকে কোন খাসা করে রাখা হচ্ছে এই হাইব্রিড ডাতাদের জন্য এই হাইব্রিড ডাতারা বিএনপি হাই করে নিয়ে নিয়েছে তো সুতরাং বিএনপির মধ্যে অনেক থেকে মানুষ আছে যারা বাংলাদেশ বিশ্বাস করে যারা এখন বিক্রি হয়ে যায় নাই চাঁদাবাজিতে জড়িত হয় নাই আমরা তাদেরকে আমরা দলে আমাদের সাথে তারা যোগাযোগ করছে আমরা তাদেরকে ইনশাআল্লাহ আমাদের দলে নিয়ে নিব যারা জিয়ার আদর্শ বিশ্বাস করে আমরা তাদেরকে আমাদের দলে নিয়ে নিব কারণ বিএনপি জিয়ার আদর্শ থেকে শত শত মাইল দূরে চলে গিয়েছে মানুষ ওই জিয়ার আদর্শে যদি বিশ্বাস করত যে মানুষ ওই জিয়ার আদর্শে বিশ্বাস করে এই মানুষের হাতে জীবনে চাতা উঠতে পারে না যে বিশ্বাস করে এই এই দল কখনো দলীয় বলে দূরে দূরে করে হত্যা করতে পারে না সেজন্য আমরা বিএনপি নেতা কর্মী যারা আছেন আমরা তাদেরকে আহ্বান জানাম